এই রেসিপিটা যেদিন আমার বাসায় বানাই সেদিন এটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যায়, কার থেকে কে বেশি খাবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। আর এই জন্য প্রথমে আমি একটা আলুকে কেটে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়ে আমি আলুটাকে ধুয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে আলু স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। আলু স্লাইসগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই সরিষার তেলটাকে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি এই আলুগুলোকে ভেজে নিব। আর ভাজাটা এমন হবে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আলু স্লাইসগুলো যখন সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি আলুর স্লাইসগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আলু স্লাইসগুলো তুলে নেওয়ার পর আমি ওই প্যানের মধ্যে আবারও সামান্য সরিষার তেল দিয়ে আমি এর মধ্যে কিছু শুকনা মরিচ, কিছু কাঁচা মরিচ ও কিছু আস্ত রসুনের কোয়া ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা মরিচও এই রেসিপিতে ব্যবহার করতে পারবেন। আমার এখানে রসুন ও মরিচটা ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকেও প্লেটে তুলে রাখছি। এখন দুইটা ডিম সিদ্ধ করে নিয়ে আমি সেই ডিম দুইটাকে মাঝখানে কেটে নিয়ে সেই ডিমগুলোকেও আমি একটু ভেজে নিব। আর সাথে আমি একটা টমেটোকে স্লাইস করে এখানে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে কেটে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ ও এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এরপর আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই রেসিপি যেদিন বানাই সেদিন ভাত একটু বেশি রান্না করি। আসলে মাছ মাংস থেকেও কিন্তু ভর্তা দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আমার মতো ভর্তা খেতে কে কে ভালোবাসেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিম আর টমেটোটা ভাজা হয়ে গেলে সেগুলোকেও আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি মরিচ রসুনটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজেও নিতে পারেন। ভেজে নিলে কিন্তু ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকবে। আমার কাছে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে বেশি ভালো লাগে, তাই আমি পেঁয়াজটা কাঁচাই ব্যবহার করছি। এরপর আমি এই আলুগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আলু সিদ্ধ করে তো আমরা সবসময় ভর্তা করে থাকি, কিন্তু আলুটাকে এইভাবে তেলে ভেজে নিয়ে যদি ভর্তা করা হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যায়। একবার হলো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এরপর আমি ধনে পাতা কুচিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে, তাই অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন। এরপর আবারও সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদে ডিম, আলু আর টমেটোর ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তার স্বাদ অতুলনীয়। একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।